বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের তিনজন সর্বোচ্চ স্তরের আলেম বর্তমানে যারা বাংলাদেশে ওয়াজ মাহফিল করে থাকেন এবং বাংলাদেশের যে ইসলামিক যে বক্তা, সেই বক্তাদের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের তিনজন বক্তাই কিন্তু বিএনপির চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়ার কফিনটি তারা কাঁধে নিয়েছেন, সেটি প্রকাশ করেছে আমার দেশ। বেগম খালেদা জিয়ার কফিন বহন করলেন যে তিন আলেম। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কফিন বহন করেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ, আলোচিত ইসলামিক বক্তা ও মাওলানা মিজানুর রহমান আজহারী, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। এই তিনজন ব্যক্তি কিন্তু বাংলাদেশে এখন সুপরিচিত ইসলামিক বক্তা এবং শায়খ আহমাদুল্লাহ রয়েছেন, তিনি কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান। সুতরাং বাংলাদেশের ইতিহাসে তিনজন এমন বড় আলেম, একজন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার যে কফিনটি কাঁধে নিয়েছেন, এটি আসলে ইতিহাসের পাতায় লেখা থাকবে। বুধবার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে জানাজা শেষে বেগম খালেদা জিয়ার স্বজনদের সঙ্গে এই তিন আলেম তার কফিন বহন করেন। এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অংশগ্রহণ করে। জামায়াতের আমিরও এই জানাজায় অংশগ্রহণ করেছেন প্রতিনিধি দল সহকারে। অংশগ্রহণকারী অন্য সদস্যরা হলেন দলটির নায়েবে আমির মাওলানা আনম শামসুল ইসলাম, সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম ফরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম, মাওলানা আব্দুল হালিম ও অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য সাইফুল আলম খান মিলন, ঢাকা মহানগরের দক্ষিণ আমির নুরুল ইসলাম বুলবুল, ঢাকা মহানগরের আমির উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। দর্শক, আরও জামায়াতের অনেক প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। মূলত কথা হচ্ছে, বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ পর্যায়ের জনসমাগম হয়েছে বেগম খালেদা জিয়ার জানাজায়। এটি আসলেই ইতিহাসে লিপিবদ্ধ থাকার মতো যে বেগম খালেদা জিয়ার জানাজায় ব্যাপক পরিমাণ মানুষ অংশগ্রহণ করেছে সক্রিয়ভাবে। তারা শেষ মুহূর্তে বেগম খালেদা জিয়াকে বিদায় জানাতে এসে তাদের অশ্রুসিক্ত নয়নে খালেদা জিয়ার জন্য দোয়া করতে দেখা গেছে এবং বাংলাদেশের যে সর্বোচ্চ পর্যায়ের নীতি নির্ধারণীরা আছেন তারা উপস্থিত হয়েছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থিত হয়েছেন। সব দলের লোকজনই কিন্তু বাংলাদেশের যে নেতারা এবং কর্মীরা আছেন এবং জনসাধারণ আছেন সবাই সম্পৃক্ত হয়েছেন। এনসিপির নেতারা ছিলেন জানাজায় এবং সমস্ত ইসলামিক সমমনা দলগুলো যারা আছে তারা অংশগ্রহণ করেছিল এবং সবাই যে মরহুমা বেগম খালেদা জিয়া তার জন্য দোয়া করেছেন। এটি বাংলাদেশের ইতিহাসে বৃহত্তর একটি জানাজা, যেটি আসলে বাংলাদেশে এর আগে কখনো আর হয়নি। দর্শক, সামনে আরও গুরুত্বপূর্ণ সংবাদ ও সংবাদ বিশ্লেষণ আসবে, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্টে আপনাদের মতামত জানান। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।